Assalamu alaikum. Today we describe about Universal Grammar. So at first আমরা দেখে নেব আজকের ভিডিওতে কি কি থাকছে। প্রথমেই থাকছে what is Universal Grammar, then what is L A D, relation between L A D and Universal Grammar, and how long it's effective. খুব সহজেই যদি আমরা Universal Grammar বুঝতে চাই তাহলে আমরা বলতে পারি Universal Grammar হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ প্রপার্টি বা কমন ল্যাঙ্গুয়েজ প্যাটার্ন। যেমন কিছু ইউনিভার্সাল ফ্যাক্ট যেগুলো আমরা পৃথিবীর সকল ভাষাতেই দেখতে পাই, যেমন ধ্বনি, অক্ষর, শব্দ, সিলেবল, ভাওয়াল, কনসোনেন্ট, বাক্যের গঠন, বাক্যের ধরন, যেমন প্রশ্নবোধক বাক্য, বিস্ময়বোধক বাক্য বা ইয়েস নো কোশ্চেন। ভাষার এই এলিমেন্টগুলো আমরা সব ধরনের ভাষাতেই লক্ষ্য করি। আর Universal Grammar বলে পৃথিবীর সকল ভাষার এই প্যাটার্নগুলো জন্মের সময় আমাদের মধ্যে থাকে। ইউনিভার্সাল গ্রামারের একটি সহজ সংজ্ঞা যদি দেই তাহলে যেমনটি হবে, Humans are born with an innate ability to learn language and that all language share a common underlying structure. অর্থাৎ প্রত্যেক মানুষ ভাষা শেখার সহজাত জ্ঞান নিয়েই জন্মগ্রহণ করে এবং পৃথিবীর প্রত্যেক ভাষার ভিতরেই গঠনগতভাবে মিল রয়েছে। আবার যদি এখন চমস্কির দেওয়া সংজ্ঞার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি Somewhere in human brain there is a complex set of neural circuit that have been programmed with universal grammar and these rules are unconscious and instinctive. অর্থাৎ মানুষের ব্রেন একটি complete set of neural circuit, অর্থাৎ নিউরাল দিয়ে একটি কমপ্লেক্স সেট তৈরি করা আছে আমার ব্রেনের ভিতরে, যেগুলো অবচেতন এবং সহজাত। আমরা জানি আমাদের ব্রেন নিউরাল দিয়ে তৈরি, অনেকগুলো নিউরাল দিয়ে একটি কমপ্লেক্স সার্কিট তৈরি হয়, যাকে আমরা বলছি ব্রেন। আর ব্রেনের কোনো একটি অংশে ল্যাঙ্গুয়েজ একুইজিশন ডিভাইস বা ল্যাড অবস্থিত, আর ল্যাড ব্রেনের ব্রোকাস এরিয়াতে অবস্থিত। আমরা জানি নিউরনের মাধ্যমে তথ্য আদান প্রদান হয়, এরকম কোটি কোটি নিউরন দিয়ে তৈরি হয়েছে আমাদের ব্রেন। সেই তথ্য আদান প্রদানের একটি অংশ হচ্ছে আমাদের ব্রোকাস এরিয়া। এখন আমরা ল্যাড এবং Universal Grammar কিভাবে কাজ করে সেটা জানার চেষ্টা করব। আমরা এক্সাম্পল হিসেবে ধরতে পারি কম্পিউটার ল্যাডের মতো একটি হার্ডওয়্যার। কম্পিউটার কীভাবে কাজ করে? হার্ডওয়্যার ইনস্টল করা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, আর সফটওয়্যার তৈরি হয় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, যেমন C program, Python, Java, JavaScript ইত্যাদির মাধ্যমে। এখন যদি আমরা একটি প্রোগ্রামের মাধ্যমে ক্যালকুলেটর তৈরি করি এবং তা কম্পিউটার ইনস্টল করি, তাহলে আমরা ওই ক্যালকুলেটর দিয়ে পৃথিবীর যে কোনো সংখ্যা আমরা হিসেব করতে পারবো আমাদের ইচ্ছা মতো। তেমনি ল্যাড হচ্ছে হিউম্যান ব্রেনের হার্ডওয়্যার এবং Universal Grammar হলো এর সফটওয়্যার, যেটি সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষের মধ্যেই ইনস্টল করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ল্যাড কীভাবে কাজ করে? এটি কাজ করার জন্য একটি শিশুকে বা বাচ্চাকে একটি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের সংস্পর্শে আসতে হয়। একবার যদি সে প্রকৃতির সংস্পর্শে আসে, তা যে কোনো ভাষাই হোক না কেন, তার ভিতরে প্রোগ্রাম করা Universal Grammar চালু হয়ে যায় এবং ইউনিভার্সাল গ্রামারের সার্বজনীন স্ট্রাকচারের সাথে ওই কাঙ্ক্ষিত ভাষাটি ম্যাচ করে ওই ভাষাটি শেখা শুরু করে। Now we describe how long it is effective. Linguist Eric Lenneberg said start that the crucial period of language acquisition ends around at the age of twelve years. অর্থাৎ আমরা যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন আমরা করি তা বারো বছরের আশেপাশের কোনো এক সময়ের ভিতরেই সেটি শেষ হয়ে যায়, অর্থাৎ এটি আমাদের পিউবার্টি বা বয়সন্ধিকালের আগে শেষ হয়ে যায়। তিনি আরও বলেন, If no language is learned before then, it could never be learned in a normal and fully functional sense. This is called as the crucial period hypothesis. অর্থাৎ যদি এই সময়ের পূর্বেই যদি কোনো ভাষা শেখা না হয়, তাহলে পরবর্তীতে তা ফুলি সেন্সিটিভভাবে শেখা সম্ভব না, এবং এই সময়টাকে তিনি ক্রিটিক্যাল পিরিয়ড হাইপোথেসিস বলেছেন। ইউনিভার্সাল গ্রামারের প্রবক্তা হলেন আব্রাহাম নম চমস্কি। তিনি একজন মার্কিন ভাষাবিজ্ঞানী। তার জন্ম উনিশশো আঠাশ সালে একটি ইহুদি পরিবারে। তিনি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তিনি সুইস ভাষাবিজ্ঞানী ফার্দিনান্দ সসুরের দ্বারা প্রভাবিত হন। তার বিখ্যাত দুটি গ্রন্থ হল Syntactic Structure nineteen fifty seven and Aspect of the Theory of Syntax nineteen sixty five. এই দুটি বই থেকেই জন্ম হয় ট্রান্সফরমেশন জেনারেটিভ গ্রামার বা টিজি গ্রামার। মূলত তার এই বই দুটো থেকেই ইউনিভার্সাল গ্রামারের ধারণা আমরা পাই। আর ভাষাকে স্ট্রাকচারালিজম থেকে বের করে আনাই ছিল নম চমস্কির প্রধান ইচ্ছা। তাহলে ইউনিভার্সাল গ্রামারের কনসেপ্টটা হচ্ছে এমন, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে বেসিক গ্রামার রুল নিয়ে জন্মগ্রহণ করে, অর্থাৎ একটা সদ্য জন্ম নেওয়া শিশুর মস্তিষ্ক থাকে টাবুলা রাসা বা শূন্য পৃষ্ঠা, কিন্তু সেখানে ল্যাড নামের একটি ডিভাইস থাকে যাতে পৃথিবীর সব ভাষা শেখার জন্য প্যাটার্ন অলরেডি সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছেন। তো একটি শিশু যখন যে কোনো দেশে জন্মগ্রহণ করুক না কেন, সে ওই দেশের ভাষার সাথে তার ল্যাডে ম্যাচ করে ওই ভাষাটি তার পারিপার্শ্বিক থেকে শিখে নেয়। আর এটি হচ্ছে Universal Grammar.